Hello everyone, welcome back another new video. Software এমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, কম বেশি সবাই আমাদের সফটওয়্যার ব্যবহার করতে হচ্ছে। ধরে নিলাম আপনি ছবি এডিট করতে চান, তাহলে অ্যাডোবি ফটোশপ ইনস্টল করতে হবে। আর কাজটি যদি হয় কোনো ভিডিও সংক্রান্ত, তাহলে অবশ্যই তো অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইনস্টল করতে হবে। এটা আপনার বোঝা উচিত, হাজারে দু একটা সফটওয়্যার ফ্রি থাকে, বেশিরভাগ সফটওয়্যারই পেইড। যেমন অ্যাডোবি একটি বিখ্যাত কোম্পানি, এই কোম্পানির পণ্য যদি আপনি এক মাসের জন্য ব্যবহার করতে চান তাহলে আপনাকে পে করতে হবে উনষাট পয়েন্ট নিরানব্বই ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় ছয় হাজার পাঁচশো টাকার মতো। আর এই ভিডিওতে যেহেতু আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রো নিয়ে কথা বলবো, অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইনস্টল করতে হলে আপনাকে পে করতে হবে পার মান্থ বাইশ পয়েন্ট নিরানব্বই ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় দুই হাজার পাঁচশো টাকার মতো। আজকের ভিডিওতে আমরা দেখব এইটাই সম্পূর্ণ ফ্রিলি ইনস্টল করব, তাও আবার জেনুইন ভার্সন। ওকে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমরা ভিডিওটা শুরু করা যাক। এখন যে কোনো একটা ব্রাউজার থেকে সিম্পলি সার্চ করব Adobe Adobe Premiere Pro professional video editing software Adobe, W W dot Adobe dot com. এখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর আমরা এই অ্যাডোবির যে সফটওয়্যারটা ডাউনলোড করার দুইটা অপশন পাচ্ছি, একটা হচ্ছে ফ্রি ট্রায়াল আর হচ্ছে বাই নাও। এখানে আপনাদেরকে অ্যাডোবির সফটওয়্যারটা ব্যবহার করার জন্য পার মান্থ পে করতে হবে বাইশ পয়েন্ট নিরানব্বই ইউএস ডলার। আমরা সিম্পল এখান থেকে ফ্রি ট্রায়ালে চাপ দিব। ওকে, ফ্রি ট্রায়ালে চাপ দেওয়ার পরে এখান থেকে আমরা এটা সিলেক্ট রেখে কন্টিনিউর উপর চাপ দেবো, অর্থাৎ এটা টিক মার্ক করবো, তারপরে কন্টিনিউর উপর চাপ দিব। তারপরে এই পেজটা আসবে, এই পেজটা থেকে আমাদের পেমেন্ট মেথড অ্যাড করতে বলবে। সিম্পল এখানে ডেবিট, ক্রেডিট আর হচ্ছে পেপাল, দুইটা অপশন আছে। আমি যদি ডেবিট ক্রেডিট যাই, ক্রেডিট কার্ডে যাই, তাহলে ক্রেডিট কার্ডের নাম্বার, আপনার নাম, first name, last name, zip code, country, phone number দিয়ে জাস্ট সিম্পলি অ্যাগ্রি অ্যান্ড সাবমিটে চাপ দিলে আপনারা সাত দিনের ফ্রি ট্রায়াল পাবেন এবং সাত দিনের ফ্রি ট্রায়াল ব্যবহার করে তারপরে আপনি পারচেস করতে পারেন। কিন্তু ফ্রি যেমন কিছু কিছু সফটওয়্যার ওয়েবসাইট আছে যেগুলো থেকে ডাউনলোড করলে ক্র্যাক ভার্সনটা নামানো যায়, এটা ঠিক আছে, কিন্তু সেটা আনলিগেল হয়, সেটা আনলিগেল হয় আনলিগেল হওয়ার কারণে ওর মধ্যে অনেক ভাইরাস টাইরাস থাকতে পারে। এটা আপনার জন্য অর্থাৎ লাভের থেকে ক্ষতিটাই বেশি হতে পারে। এই জন্য সাজেস্ট করব আপনি এডুকেশন পারপাস দেখার জন্য সাত দিনের ফ্রি ট্রায়ালটা ইনস্টল করে নিতে পারেন। এখানে জাস্ট এগ্রি অ্যান্ড সাবমিটে দিলেই সাত দিনের জন্য আপনি ফ্রি একটা ট্রায়াল পাবেন, সেটা দিয়ে আপনি দেখতে পারেন। তারপরে একটা এই সফটওয়্যারগুলো কিনে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে আপনার সম্পূর্ণ সুরক্ষিত থাকবে কম্পিউটারটাও, আপনার সকল ফাইল। তাছাড়া এগুলোতে ভাইরাস থাকে, এগুলো পরবর্তীতে অনেক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। অ্যাডোবি প্রিমিয়ার প্রো আমাদের ডাউনলোডটা কমপ্লিট। আমরা সিম্পল এখন সেটা ইনস্টল করে দেখাবো। পরে আমরা এখানে একটু ওয়েট করব। এখানে কিছু সময় লোডিং হবে, লোডিং হওয়ার পর ইনস্টলিং প্রসেসটা শুরু হয়ে যাবে। আমরা সিম্পলি দেখতে পাচ্ছি এখানে যে যে অপশনগুলো যেরকম আছে এরকমই আমি রেখে কন্টিনিউ। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে ইনস্টলিং জিরো পার্সেন্ট। এখানে আস্তে আস্তে আর ইনস্টল হওয়া কমপ্লিট, সম্পূর্ণরূপে কমপ্লিট হলেই আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মধ্যে ঢুকে আপনাদেরকে দেখাবো।
আমরা দেখতে পাচ্ছি আমাদের ডাউনলোড ডাউনলোড কমপ্লিট ইনস্টলেশনটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট সিম্পলি এখান থেকে লঞ্চে চাপ দিব, তাহলে আমরা একটু লোডিং হওয়ার পরেই দেখতে পাবো আমাদের অ্যাডোবি প্রিমিয়ার প্রো সফটওয়্যারটার মধ্যে আমরা ঢুকে পড়েছি। ওকে, আমরা দেখতে পাচ্ছি অ্যাডোবি প্রিমিয়ার প্রো সফটওয়্যারটা লোডিং হচ্ছে। ফাইনালি আমাদের অ্যাডোবি প্রিমিয়ার প্রো সফটওয়্যারটা ইনস্টলেশন কমপ্লিট হয়েছে। এখন আমরা জাস্ট সিম্পলি নিউ প্রজেক্টে গিয়ে আমরা আমরা সুন্দর মতো ভিডিওএডিটিং যখন যত প্রকার কাজ আছে সেই কাজগুলো আমরা করতে পারবো প্রপারলি। Thank you. এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন।